আহ, মা ছেলের কত সুন্দর ভালোবাসা, এইগুলি দেখলে মনের মধ্যে হিংসা লাগে মিয়া। তবে ভাইয়ারা বলতে হবে লায়লা খালার সান কোফাল, লায়লা খালার গর্ভে শুধু কচি কচি পোলা পাইনে জন্মগ্রহণ করে ওই সান। ওমা শতানের বাচ্চা কোন জায়গায় হাত দিছে? ইরে জানোয়ারের বাচ্চা, যে জায়গায় তুই হাত দিছস তুই কি একবারে চিন্তা করিয়া দেখছস এই জায়গা থেকে তোর মতো কত কচি ফোলা আইছে আর গেছে, এটার কি তুই হিসাব জানাস?
কয় কি?
আরে মোশাররফ কাকা হালার পো হালা কইেন না, মামুনিয়া এই জায়গা হাত দেওয়ার কারণে আজকে নিশ্চয় গেছে, রাস্তা রাস্তা ঘুরে লাগছে বেচারা। লায়লা খালার ওই জায়গা হাত দিয়ে আসা যাওয়ার কারণে মামুনিয়ার এমন মামলায় দিছে লায়লা খালা শেষ পর্যন্ত মামুনিয়া সেলুন বিক্রি করছে, যদি হাইতো পিস্তলের তলের বুলেট দোনগ বেচত। এখন আসছে লায়লা খালার কচি সন্তান মেহেদি শুভ ভাইয়া, এই শতানার বাচ্চা আগে রাস্তার মধ্যে করতো আগলামি ফাগলামি, হেতর যদি না চিনেন ওই কদু চান।
নোয়াখালীর মানুষ আজকে আমার পায়ে ধরে ছিল ভাই একটা ছবি তোলার জন্য। নোয়াখালীর লক্ষ লক্ষ মেয়ে আজকে কান্না করছে আমার সাথে একটা ছবি তুলতে পারে না দেখাই।
মানে ডেন্ডিখোরের বাচ্চার কথাটা শুনছেন নি? একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এইসব ফাগলামি কথাবার্তা বলতে পারে? এখন অনেক ভাইয়ে বলতে পারে তার ফাগলামির আপনি দেখছেন কিয়া, আপনারা তার বালাত দেখছেন কিয়া, হেতে যে ফাগল আমার কাছে প্রমাণ আছে, এমুই বেটকাই ছেলে বুঝবেন নি, হে মুই চান।
ফ্যানগুলা কইতাছি ভাই, ফ্যানগুলা কইতাছি।
হে রাখ রাখ রাখ, শতানের বাচ্চা পিস্তল দেয়া যাইব, পিস্তলের তলের বুলিটও দেয়া যাইব। এখন তোর ফাগলামির রহস্য কি দে কদ্দুর কো আন্ডা শুনি লই।
আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই।
এইবার বুঝছেন তো হেতের গো সাত ফুরে আজকে ঈদ, এই জন্য হেতে ফ্যান খুলি পিস্তল দেয়াই বুলেট দেয়াই কইলে আপনারা বিশ্বাস করবেন। মানে আমি মাঝে মধ্যে চিন্তা করি এই শয়তানের বাচ্চার গো কি মা বাবা নাই, এদের কি আত্মীয় স্বজন নাই, তারা কি চোখে দেখে না এগুলো যে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এসব আগলামি ফাগলামি করতেছে? আগের দিনের মুরব্বীরা কইতো না গরম ভাতে বিলে বেজার, আসল কথায় মামুই বেজার। এরিও লায়লা খালা বয়স তো কম হয় না, আড্ডি হাকি জুনে জুনে হয়ে গেছে, মাগা শতানি এডি গামা দিতেন আর না কেন। এরিও লায়লা খালা বেসরম্যা বেতাসিল্লে বেহায়া বেলাজা বেয়াদব, আপনার মনের মধ্যে আর কত শখ আছে এইসব কচি কচি ফোলা পাইন, ডেগা ডেগা ফোলা পাইন, দুধের ফোলা পাইন রে আনি খাইয়ে দাইয়া নষ্ট করি সারি দিবের।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
মানে দেশের আইনের আর কি ইয়ে কমু, দেশের আইনে কালা চশমা লাগাইছে, হেতের আইন চোখে দেখে না। এই যে লায়লা বিয়ে ছাড়া অবৈধভাবে কচি ফোলা ফাইন লইয়াছে ঘরে একসাথে থাকে, এগুলি কি তারা চোখে দেখে না?
হ্যাঁ।
মানে আমি মাঝে মধ্যে চিন্তা করি আর কত কচি ফোলার জীবনটা ধ্বংস কইরা লায়লা কালা শান্ত হইব। আল্লাহ পাক এগুনের শক্তি দান করুক, চাই এগুনে কত করতে পারে, আর আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, চাই আমরা কত দেখতে পারি। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফেজ।